অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। আপনি আপনার সুস্থ থাকার সঠিক উপায়টি অবশেষে বেছেই নিলেন। Jogging না এক্সারসাইজ নাকি নেহাতি হাঁটা, কোনটি শরীর ও মনের সুস্থতা বজায় রাখার জন্য বেশি কার্যকরী, এ নিয়ে যদিও নানা মুনির নানা মত, কিন্তু বিশেষজ্ঞদের মতে যতক্ষণ সুস্থভাবে হেঁটে চলে বেড়াতে পারছ ততক্ষণ পর্যন্ত জগিংকেই বেছে নেওয়া উচিত। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি Dr Pushpanjali Basu আবার এসে গেছি একটা উদ্দীপনাময় গপ্প নিয়ে। Jogging শব্দটার মধ্যে কেমন একটা উদ্দীপনা বা এনথুসিয়াজমের ছোঁয়া আছে না? আচ্ছা, Jogging কি বলুন তো? হাঁটা এবং দৌড়ানোর মাঝামাঝি হচ্ছে Jogging বা ট্রটিং। Jogging একটি বিশেষ পদ্ধতি, একটি বিশেষ ছন্দ, একটি বিশেষ গতি। এটি এক ধরনের অ্যারোবিক বা এন্ডিউরেন্স অ্যাক্টিভিটি। এক কথায় বলা যেতে পারে jogging is running at gentle pace, অর্থাৎ ধীর গতিতে দৌড়ানো বা জোর গতিতে হাঁটা। জগিংয়ের গতি থাকতে পারে চার থেকে ছ মাইল প্রতি ঘন্টায় কিংবা সিক্স পয়েন্ট ফোর কিলোমিটার থেকে নাইন পয়েন্ট সেভেন কিলোমিটার প্রতি ঘন্টায়। তাহলে সহজ ভাষায় বলতে পারি Jogging হচ্ছে ওয়াকিং অর্থাৎ হাঁটা আর রানিং অর্থাৎ দৌড়ানো, এই দুইয়ের মাঝামাঝি একটি স্তর যা একশো শতাংশ শরীরের জন্য উপকারী। কিশোর, তরুণ, যুবক, প্রৌঢ়, এমনকি প্রবীণ বয়সেও Jogging করা যেতে পারে, যদি না তার হাঁটুতে ব্যথা থাকে, যদি না তার কোমরে ব্যথা থাকে, যদি না তার শিরদাঁড়ায় কোনো সমস্যা থাকে, যদি না চিকিৎসকের নিষেধ থাকে। দৈনিক তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট, ম্যাক্সিমাম ষাট মিনিট পর্যন্ত Jogging করা যেতে পারে। তবে এটা সম্পূর্ণ নির্ভর করে সেই মানুষটির শারীরিক অবস্থার উপরে। তবে বিশেষজ্ঞদের মতে সপ্তাহে পাঁচ দিন মোট দেড়শো মিনিট পর্যন্ত Jogging করা যেতে পারে। ওয়ান পয়েন্ট সিক্স থেকে ফোর পয়েন্ট এইট কিলোমিটার পর্যন্ত প্রতিদিন Jogging করা যেতে পারে। তবে যাদের পক্ষে বাইরে বেরিয়ে বা পার্কে গিয়ে Jogging করা সম্ভব না, তারা স্পট জগিংও করতে পারেন। মধ্য ষোড়শ শতাব্দীতে ইংল্যান্ডে Jogging শব্দটি ব্যবহারের উল্লেখ পাওয়া যায়। আচ্ছা, শেক্সপিয়ার সাহেবের টেমিং অব the শ্রু পড়েছেন? গল্পটা মনে আছে? সেই পনেরোশো তিরানব্বই সালে প্রকাশিত হয়, সেখানে কিন্তু Jogging শব্দটির উল্লেখ পাওয়া যায়। আমেরিকাতে Jogging শব্দটি রোড ওয়ার্ক নামে পরিচিত। কোন সময় Jogging করবেন? সকালে আটটার আগে যদি Jogging করতে পারেন সব থেকে ভালো হয়। আচ্ছা, জগিংয়ের সঙ্গে কি খাবার দাবারের কোনো সম্পর্ক আছে? খালি পেটে Jogging করবেন না ভরা পেটে করবেন? আসুন জেনে নিই। Jogging এক ধরনের অ্যারোবিক এক্সারসাইজ বা অ্যাক্টিভিটি, তাই একেবারে খালি পেটে Jogging করা একেবারেই উচিত নয়। তার কারণ হচ্ছে Jogging নিয়মিত করলে বেশ অনেকটাই ক্যালোরি কমে যায়। Jogging করতে যাওয়ার অন্তত এক ঘন্টা আগে ঈষদুষ্ণ জল পান করতে পারেন। সেই সঙ্গে ড্রাই ফ্রুটস যেমন আমন্ড, আখরোট ইত্যাদি খেতে পারেন। খেতে পারেন নানান ধরনের সিডস যেমন pumpkin seeds, sunflower seeds, chia seeds কিংবা ফ্ল্যাক্স সিডস, স্প্রাউটস কিংবা প্রোটিন ড্রিঙ্ক। আসলে Jogging করার পরে অনেকটা ক্যালোরি লস হয়, তাই Jogging শুরু করার আগে যাতে শরীরের শক্তি যোগানোর জন্য যথেষ্ট পরিমাণ গ্লাইকোজেন থাকে সে কথা অবশ্যই মাথায় রাখতে হবে। স্বাস্থ্যের সুরক্ষায় শুধুমাত্র Jogging করলেই হবে না, কিন্তু সঠিক খাদ্যাভ্যাসও বজায় রাখতে হবে। ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ নানা ধরনের ফল এবং সবজি খেতেই হবে। খেতে হবে লিন প্রোটিন, যারা আমিষ খান তাদের জন্য মাছ বা ডিম ইত্যাদি, আর যারা নিরামিষাশী তাদের জন্য নানা ধরনের ডাল, স্প্রাউটস, টোফু, পনির, ছানা ইত্যাদি। হেলদি ফ্যাটসের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অলিভ অয়েল, অ্যাভোকাডো, বিভিন্ন ধরনের বাদাম। হেলদি কার্বোহাইড্রেটের মধ্যে বলা যেতে পারে লাল চালের ভাত, whole grain bread, pasta, oats ইত্যাদি। Jogging করে ফিরে এসে কী খাবেন? ওটস সঙ্গে ওয়ে প্রোটিন বা ছানা, কলা, আমন্ডস ইত্যাদি, কিংবা ছানা এবং ফল, কিংবা ডিমের পোচ, ডিমের অমলেট, অ্যাভোকাডো বা পিনাট টোস্ট ইত্যাদি। এছাড়া আরও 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 অনেক অপশান আছে। এবারে Jogging করার নিয়মগুলি বলি। সঠিক পোশাক ও জুতো পরুন। হঠাৎ করে Jogging শুরু করবেন না, বেশ কিছুদিন নিয়মিত একই সময় হাঁটুন, তারপরে Jogging শুরু করুন। রাস্তায় বেরিয়ে বা পার্কে গিয়ে Jogging করা সম্ভব নয়, স্পট Jogging করুন। Jogging শুরু করার আগে পাঁচ থেকে দশ মিনিট ওয়ার্ম আপ, অর্থাৎ শরীরটাকে গরম করে নিন। স্থির করে নিন কতক্ষণ জগ করবেন, সময়টা ভাগ করে নিন। কিছুটা সময় Jogging করুন, আবার কিছুটা সময় ওয়াকিং করুন বা হাঁটুন। এভাবে অল্টারনেটলি চলবে, তবে আপনি হাঁপিয়ে যাবেন না, উপকারও হবে, এতে একঘেয়েমিও দূর হয়ে যাবে। সঠিক পদ্ধতিতে জগ করবেন, অর্থাৎ মাথা ও শিরদাঁড়া সোজা রাখুন, কাঁধ ও শরীরের অন্যান্য মাসেলগুলোকে রিল্যাক্সড বা শিথিল রাখুন। কাঁধ থেকে হাত দুটিকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতেই হবে এবং রিল্যাক্সড থাকবে, কিন্তু ঝুলমুলে বা নেতিয়ে পড়া থাকবে না। কোমর সামনের দিকে ঝুঁকে যাবে না। হিপ স্টেবল রাখুন, কারণ আমাদের জগিংয়ের একটি উদ্দেশ্য কিন্তু হিপের এক্সট্রা ফ্যাট ঝরিয়ে ফেলা। ট্রটিং বা জগিংয়ের সময় হাঁটু ভাঁজ করে তুলে একেবারে পেটের কাছে আনবেন না। মাটিতে যখন পা পড়বে, জগিংয়ের ক্ষেত্রে হিল বা টো নয়, পায়ের পাতার মাঝের অংশ টাচ করবে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিন, প্রয়োজনে ধীরে সুস্থে শ্বাস প্রশ্বাস নিন। পনেরো কুড়ি মিনিট অন্তর চার মিনিটের বিশ্রাম আর সঙ্গে চারশো মিলিলিটার পর্যন্ত যে কোনো ফ্লুইড বা জল পান করুন, যাতে ডিহাইড্রেশন না হয়ে যায়। অনেকে Jogging করার পরেই উদ্দীপিত হয়ে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেন না, এটা একদমই নয়।
Jogging একটি কমপ্লিট অ্যারোবিক এক্সারসাইজ। Jogging য়ের পথটা প্ল্যানিং করে নেবেন, রাস্তা যেন এবড়ো খেবড়ো না হয়। Jogging শুরু করলে কন্টিনিউইটি রাখুন, নিয়মিতভাবে করুন, ধীরে ধীরে সময় ও দূরত্ব বাড়াতে হবে। রুটিন মেনটেন করুন সফলতা পেতে হলে। এবারে বলি Jogging য়ের উপকারিতা কী কী। ওজন নিয়ন্ত্রণে রাখে, শরীরের অতিরিক্ত ফ্যাট কমিয়ে দেয়। নিয়মিত Jogging জীবনে বাঁচার প্রতি উদ্দীপিত করে। Jogging নিয়মিত করতে পারলে মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ে, ক্ষিপ্রতা বাড়ে, কোমরের নিচের অংশের মাসেলসগুলি শক্তি বাড়ে। Jogging করলে মন ভালো থাকে, ফুরফুরে থাকে, নেগেটিভিটি দূর হয়ে যায়, কর্মোদ্যম বাড়তে পারে। Jogging করতে করতে দেখবেন কত সহজে নতুন নতুন কাজের বা একেবারে ঘেঁটে যাওয়া, বন্ধ হয়ে যাওয়া কাজের সমাধান পেয়েই যাবেন। অনিশ্চয়তা ইত্যাদি দূর হতে পারে নিয়মিত Jogging করলে। খুশি থাকার, আনন্দে থাকার পথ বলতে পারেন। ওজন নিয়ন্ত্রণে থাকে আগেই বলেছি, অতিরিক্ত বডি ফ্যাট কিন্তু নিয়মিত Jogging করলে কমে যেতে পারে। নিয়মিত Jogging আত্মতৃপ্তি দেয়। জীবনে কিছু করার ইচ্ছা, সব কাজে উৎসাহ নিয়ে অংশগ্রহণ করা, আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাওয়া, এই সবই নিয়মিত Jogging য়ের ফল। অবসাদ ও দুশ্চিন্তা কমায়, হাড়ের সুস্থতা বজায় রাখে, স্মৃতিশক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শ্বাস প্রশ্বাসের গতি নিয়ন্ত্রিত হয়, স্থিরতা দেয়, জীবনে সঠিক লক্ষ্য নির্ধারণ করতে সাহায্য করে, দীর্ঘদিন পর্যন্ত সুস্থভাবে বাঁচতে ভরসা যোগায়। তাহলে এবার মনস্থির করে নিন কবে থেকে Jogging শুরু করছেন। আর নেহাতি যদি Jogging করতে না পারেন, হাঁটা তো আছেই, সুস্থ থাকতে হবে তো, আনন্দে থাকতে হবে, আর জীবনটাকে সম্পূর্ণ উপভোগ করতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর কমেন্ট তো করবেনই। কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই জানাবেন। ওম শান্তি।